আমাদের মূল দাবিটা হচ্ছে যে যে পার্বত্য চট্টগ্রামে বসবাসরত বড়ুয়া জনগোষ্ঠী বৈষম্যের শিকার, এজন্য আমরা আজকে জাতীয় প্রেস ক্লাবে এসে উপস্থিত হয়েছি আমাদের সাংবাদিক বন্ধুগণের মাধ্যমে এটা আমাদের দেশের জনগণকে এবং সরকারকে জানানোর জন্য। সবাইকে আমরা কি কি বৈষম্যের শিকার এটাই আমি একটু যদি আমাদের কথাগুলো যদি বলি, দাবিগুলো দাবিগুলো সংক্ষিপ্ত আকারে বলি।
কি কি বৈষম্যের শিকার হচ্ছেন, সমস্যা কি? সংক্ষিপ্ত আকারে খালি কি কি বৈষম্য,
আমাদের বৈষম্য শিকার হলো যে যে পার্বত্য চট্টগ্রামে আঞ্চলিক পরিষদ সহ তিন পার্বত্য জেলা গঠিত হয়েছে সাতাশ বছর আগে। এখানে কিন্তু বড়ুয়া জনগোষ্ঠীকে বাঙালি তফসিলভুক্ত করা হয়েছে, কিন্তু বাঙালি তফসিলভুক্ত করা হলেও সাতাশ বছরের মধ্যে কোনো বড়ুয়া জনগোষ্ঠীর প্রতিনিধি আঞ্চলিক পরিষদ এবং তিন পার্বত্য জেলা পরিষদে রাখা হয় নাই। তারপরে হচ্ছে যে এখানে যে পার্বত্য চুক্তির পরে যে সমস্ত বিভিন্ন কমিটিগুলো করা হয়েছে এবং সরকারের যে তিন জেলা পরিষদে কোনো প্রতিনিধি নাই। তারপরে হচ্ছে যে সবচাইতে বড় বিষয়টা হলো দেখেন যে জনশুমারি যে গৃহগণনা, যেটা আমাদের দেশের জনগণের প্রত্যেক প্রান্তিক জনগোষ্ঠীর তথ্যটা থাকে, এই তথ্যটা পর্যন্ত সরকার আলাদা ছকে এটা নিবন্ধন করেনি, এটা জনশুমারিতে নাই। এরপরে হচ্ছে যে আপনার যে বড়ুয়া জনগোষ্ঠী যে পিছিয়ে রয়েছে, আমরা এর জন্য আলাদাভাবে মানে এই বড়ুয়া জনগোষ্ঠীর জন্য সংরক্ষিতভাবে যদি আপনার পার্বত্য অঞ্চল থেকে একটা সংসদীয় আসন যদি কোটায় নির্ধারণ করা হয়, এটারও আমরা এখানে বলেছি। তারপরে হচ্ছে যে বৌদ্ধ ধর্মীয় কল্যাণ ট্রাস্ট, যেটার মধ্যে সারা দেশে বৌদ্ধদের আপনার কল্যাণ করা হয়, এখানে কিন্তু আমাদের বড়ুয়া জনগোষ্ঠীর কোনো প্রতিনিধি রাখা হয় নাই। এরপরে হচ্ছে যে যে ঢাকায় যে আপনারা দেখেন যে বেলি রোডে পার্বত্য চট্টগ্রাম কমপ্লেক্স, এই পার্বত্য চট্টগ্রাম কমপ্লেক্সে আপনার যে পার্বত্য অঞ্চলের জনগণের ওখানে সবকিছু সুযোগ সুবিধা দেওয়া হয়, কিন্তু বড়ুয়া জনগোষ্ঠীর প্রতিনিধিকে এখানে কোনো ধরনের সরকারি সুযোগ সুবিধা দেওয়া হয় না, এর থেকে বঞ্চিত করা হয়। এর বাইরে হচ্ছে যে যে জাতীয় দিবসগুলো দেখেন আপনারা, রাষ্ট্রপতি বা প্রধান প্রধান অতিথি বা প্রধান উপদেষ্টা, ওনারা যে সরকারের বিভিন্ন সময় জাতীয় দিবসে এবং বৌদ্ধ পূর্ণিমার সময় যে শুভেচ্ছা বিনিময় করে, এখানে কেবলমাত্র কিছু সংখ্যক এই রাজধানী ভিত্তিক বড়ুয়া জনগোষ্ঠীর লোকজনকে রাখা হয়, কিন্তু পার্বত্য অঞ্চলের কোনো বড়ুয়া জনগোষ্ঠীর প্রতিনিধিকে রাখা হয় না। এর বাইরে আমরা বলছি যে যে আপনার বর্তমান যে গণ যে হয়েছে এটা বৈষম্য বিলোপের জন্য করা হয়েছিল, কিন্তু গত আমরা দশ মাসে বৈষম্য দেখেছি যে আরো বৃদ্ধি পেয়েছে, বৈষম্য বিলোপ হয় নাই, এই জন্য আমরা বৈষম্য বিলোপ কমিশন চেয়েছি।